বন্ধুরা, আপনারা যদি চিন্তা করে থাকেন আপনার বাইকটি গ্যাসে কনভারসেশন করবেন আর এতে আপনার লস হবে না লাভ হবে এই নিয়ে উদ্বিগ্ন থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি এটা কোনো ব্যবসায়িক কাজে এটা ব্যবহার করি নাই, এটা আমি নিজে লাগাইছি এবং এখানে কি কি সমস্যা হয়েছে আমি আপনাদের মাঝে তা তুলে ধরছি। দেখুন, সর্বপ্রথম আপনি যখন এটা লাগাবেন তখন একটু আলাদা ধরনের ফিলিংস পাবেন। অনেকে বলে থাকে যে গাড়ি এলপিজি গ্যাসে কনভার্সন কনভারসেশন করলে এখানে কি কি ধরনের সমস্যা হয়। হ্যাঁ, আপনি যখন এটা লাগাবেন আপনার পিছনে কিছু ওয়েট হবে, এটা স্বাভাবিকভাবে আপনি চালাতে হয় তবে একটু অসুবিধা ফিল করতে পারেন, কিন্তু এক দুই দিনের মধ্যে এটা ঠিক হয়ে যাবে। আমি লাগাইছি, এখানে বেড মানে কমফোর্ট ফিল করতেছি, এখানে আমার কোনো অসুবিধা হয়নি। আর যেটা মূল বিষয়, যেটা মাইলেজ, সেই সম্পর্কে আমি আপনাদের সঙ্গে বিস্তারিত বলতেছি। দেখেন, এই যে এখানে সিলিন্ডারটা লাগাইছি, অনেক সুন্দর। এখানে গ্যাস ওঠানোর জন্য এই কভারটা খুলতে হবে। আর এখানে এই যে আপনার গ্যাস ওঠানোর জন্য, গ্যাস উঠালে এখানে কত পয়েন্ট উঠবে এখানে দেখানো যাচ্ছে, দেখানো হয়েছে। এবং সামনে সামনে যে একটা ই দেখতে পাচ্ছেন, এটা যে রান্নাঘরে যে এলপিজি গ্যাস ব্যবহার করে ওই সেম একই। আর গ্যাস উঠানোর জন্য এই যে এখানে যে ছিদ্র রয়েছে এইটা দিয়ে আসলে গ্যাস উঠানো হয়। আর আমি আপনাদের বলে রাখি, এই এলপিজি গ্যাস আমি যখন প্রথম উঠালাম তখন একটু বিব্রত বোধ ছিলাম, কারণ কার্বোরেটর থেকে সম্পূর্ণরূপে পেট্রোল নিঃসরণের পরেই আমাদের আমার মাইলেজ ভালো এসেছে। আমি আপনাদের জানাবো আমার গাড়িতে সর্বশেষ কত মাইলেজ এসেছে। আমি আবার বলতেছি, আমি কোনো কোম্পানির পক্ষে প্রচারণা করতেছি না। আমি অনেকে দেখলাম বিভিন্ন ধরনের কমেন্ট করেছে, এর পরিপ্রেক্ষিতে আমি একটা ভিডিও তৈরি করতেছি এই আর কি। আশা করি আপনারা কেউ ঠকবেন না আমার এই ভিডিও দেখে, যদি আপনি আপনার বাইকটি কনভারসেশন করে থাকেন। এখানে দেখুন একটা অনু রয়েছে, তো এই অনুতে বেশ কয়টি টিউন করার মতো যন্ত্র রয়েছে। এখানে যে যন্ত্রটা দেখতে পাচ্ছেন এটা আসলে গ্যাস কম বেশি করা যায়। আর টেকনিশিয়ান এটা আপনাকে একটা নির্দিষ্ট মাপে সেটিং করে দেবে, এর পরবর্তীতে আপনার কোনো কিছু করতে পারবে না। যদি এটা কম বেশি করেন তাহলে আপনার মাইলেজ কমে আসবে। এখানে দেখুন যে তার আছে, এগুলো দিয়ে গ্যাসগুলো প্রবাহিত হবে। হ্যাঁ, আমি যখন প্রথম আপনার গ্যাস উঠালাম, প্রথম এক সপ্তাহ খুব লস হয়েছিল আমার। আপনার আমি দুশো টাকার গ্যাসে ষাট কি আশি কিলো গিয়েছিলাম। আমি প্রথমে চিন্তা করলাম, আহারে মনে হয় সব কিছু জলে ভেসে দিলাম। তারপরে টিউন করে নিয়ে আসার পরে আমি আশ্চর্য হয়ে গেলাম, কীভাবে সম্ভব। হ্যাঁ, এখন আমার গাড়ির মাইলেজ আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো গাড়িতে টিউন করার পর দেখেন সব কিছু ওকে হয়ে যাবে। আর একটা সমস্যা পড়েছিলাম, যেটা হচ্ছে গাড়িটা স্টার্ট হচ্ছিল না। তো এখানে যে ছিদ্র দেখালো, ওই ছিদ্রতে ক্লিক করলে আসলে গাড়িটা স্বাভাবিক অবস্থায় স্টার্ট করে। তো আপনাদের বলছি পুনরায়, আপনারা যদি আপনার বাইকটি গ্যাসে এলপিজি গ্যাসে কনভার্সেশন করেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। মাইলেজ একশো টাকায় একশো কিলো হবে। আমার ক্ষেত্রে একশো টাকায় একশো সতেরো কিলো থেকে পঁচিশ কিলো পর্যন্ত যাচ্ছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর এটা আমার কাছে নিরাপদ মনে হয়েছে এবং আমি বেশ কমফোর্ট ফিল করতেছি। আর বাকিটা আপনাদের ইচ্ছা, আপনাদের ইচ্ছা অনুযায়ী করতে।